কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। মরার পরে কোথায় যাবে চিন্তা করে দেখো না, ও মরার পরে কোথায় যাবে চিন্তা করে দেখো না। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। কত জনা এলো গেল কেউ তো ভবে রইল না, সময় থাকতে তোমার হিসাব কেন তুমি মিলাও না। কত জনা এলো গেল কেউ তো ভবে রইল না, সময় থাকতে তোমার হিসাব কেন তুমি মিলাও না। মরে গেলে কি হবে রে কেন তুমি ভাবো না, ও মরে গেলে কি হবে রে কেন তুমি ভাবো না। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে কিছুই গেল না, কবর ঘরের অন্ধকারে আলো কিন্তু থাকবে না। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে কিছুই গেল না, কবর ঘরের অন্ধকারে আলো কিন্তু থাকবে না। আমল বিনে শেষ বিচারে ছাড়া তুমি পাবে না, ও আমল বিনে শেষ বিচারে ছাড়া তুমি পাবে না। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় ছাড়বে না, কোনো কিছুর বিনিময়ে বাঁচতে তুমি পারবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় ছাড়বে না, কোনো কিছুর বিনিময়ে বাঁচতে তুমি পারবে না। দুজক থেকে বাঁচার উপায় কেন তুমি খুঁজো না, ও দুজক থেকে বাঁচার উপায় কেন তুমি খুঁজো না। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা। কবর হলো আসল ঠিকানা, ও মন জানো না, কবর হলো আসল ঠিকানা।